সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আরও একটি নাটকের সামারি নিয়ে চলে এসেছি। আশা করি সামারিটার পরে নাটকটি দেখার জন্য আপনি আগ্রহ হয়ে পড়বেন। আজকের নাটকটি হচ্ছে ছেলেরা সহজে কাঁদে না। এই নাটকটি নাটকের নামের মতোই গল্পটাকে শুরু থেকে শেষ পর্যন্ত সাজানো হয়েছে, যেখানে শত কষ্টের মাঝেও অনির্বাণ, যেখানে অনির্বাণ হচ্ছে এই নাটকের প্রধান চরিত্র, তাকে জোকার বেশে হাসতে হয় কারণ সে কাঁদতে পারে না। নিজের জোকার গেটআপের আড়ালে ঢেকে যায় তার অনেক কিছু, কিন্তু দিন শেষে ছেলেরাও যে কাঁদে সেটার দেখাও নাটকে ছিল, তবে প্রকাশ্যে নয়, আড়ালে। গল্পটা অনির্বাণ এবং গুনগুনের, কোনো এক কারণে তাদের মাঝে হয়ে যায় দূরত্ব। এই দূরত্ব মিটবে কি? নাটক দেখলে উত্তর পাওয়া যাবে। নাটকের গল্পটা ভালো লেগেছে বেশ। বাপ্পি খানের গল্প ও পরিচালনায় এই নাটকটি অনেক সুন্দর লেগেছে। নাটকটির সংলাপ ও চিত্রনাট্য করেছে আজিজুল হক। ইদানিং আরশ খান এবং তাসনুভা তিশার জুটির কাজগুলো ভালোই হচ্ছে, এটিও ভালো ছিল। নাটকটি দেখা যাচ্ছে জি সিরিজ bangla natok ইউটিউব চ্যানেলে। নাটকটি আমার মন ছুঁয়েছে। আশা করি যারা এখনও ছেলেরা সহজে কাঁদে না এই নাটকটি দেখেননি, জি সিরিজ bangla natok ইউটিউব চ্যানেলে গিয়ে ছেলেরা সহজে কাঁদে না এই নাটকটি দেখে ফেলুন। আশা করি আপনি হতাশ হবেন না। দিন দিন আমাদের bangla natok ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাচ্ছে। আর বাংলা নাটকের সব ধরনের তথ্য এবং ইনফরমেশন এবং সামারি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি বাংলা নাটকের অনেক ভালো ভালো ইনফরমেশন এবং তথ্যমূলক ভিডিও আমরা আপনাদের দিতে পারবো। ধন্যবাদ।